সিরাজগঞ্জের শাহজাদপুরের পর্জনা ইউনিয়নের চরবাসরা গ্রামে বিয়ের দাবিতে কলেজ ছাত্রের বাড়িতে অনশন করছে দশম শ্রেণীর এক ছাত্রী। বারো নভেম্বর মঙ্গলবার বিকেল থেকে বিয়ের দাবিতে এ অনশন পালন করছে ওই তরুণী। সরেজমিনে ঘুরে জানা যায়, চরবাসরা গ্রামের নতুন বসতি ভাটপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক আফান আলী মাস্টারের পুত্র জামিরতা ডিগ্রি কলেজের একাদশ শ্রেণীর ছাত্র চয়ন ইসলামের সাথে বড় মহারাজপুর গ্রামের প্রবাসী রফিকুলের কন্যা দশম শ্রেণীর ছাত্রীর কয়েক মাস পূর্বে পরিচয় হয়। এর জের ধরেই দুজনের মাঝে মন দেওয়া নেওয়া এবং গভীর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। বিষয়টি জানাজানি হলে স্কুল ছাত্রীর পরিবার প্রেমিক চয়নের সাথে সম্পর্ক ছিন্ন করার জন্য চাপ প্রয়োগ করে। এক পর্যায়ে প্রেমিক চয়ন স্কুল ছাত্রী প্রেমিকার সাথে মোবাইল সহ সার্বিকভাবে যোগাযোগ বন্ধ করে দেয়। এতে বিপত্তি বাধে স্কুল ছাত্রী প্রেমিকার। দীর্ঘদিন প্রেমিক চয়নের সাথে যোগাযোগ না থাকায় বাধ্য হয়ে মঙ্গলবার বিকেলে প্রেমিক চয়নের বাড়িতে আসে। এদিকে প্রেমিকার উপস্থিতি টের পেয়ে বাড়ি থেকে পালিয়ে যায় কলেজ ছাত্র চয়ন। খবর পেয়ে স্কুল ছাত্রীর পরিবারের লোকজন তাকে বাড়িতে ফিরিয়ে আনতে গেলেও বিয়ের অবস্থানে অনড় স্কুল ছাত্রী। প্রেমিক চয়নের সাথে বিয়ে না দেওয়া পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ওই স্কুল ছাত্রী। বিষয়টি এলাকায় দারুণ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
বলো।
আমি চয়নকে ভালোবাসি।
চয়ন, চয়নকে? হ্যাঁ, তো কবে সম্পর্ক কতদিনের?
তাও এক বেশি হয়েছে এক বছরের মনে।
কোন পরিচয়? তুমি কোন ক্লাসে পড়ো?
Class ten.
কোন স্কুল?
পূর্বজন্ম উচ্চ বিদ্যালয়।
আর ওই ছেলে চয়ন
সাত পূর্ণ।
কি সাতপুর কিসে পড়ে? হুম,
কোন কলেজ জানি জানি না।
পরিচয় কেমনে ওর সাথে তোমার?
এমনি দেখা হয়েছিল।
ও আগে তুমি প্রস্তাব দিছিলে না ও আগে প্রস্তাব দিছিল? বলো।
আমি দিছিলাম।
তুমি প্রস্তাব দিছিলা?
হ
তো ও কি দেখতে খুব সুন্দর?
হ
তোমার চেয়ে সুন্দর?
হ।
হুম, তো এখন ও কি বলতেছে, ও কোথায় গেছে?
জানি না। ওর সাথে আমার কোনো সম্পর্ক মানে যোগাযোগ নাই কয়দিন ধরে, পরে না পারে আমি ওদের বাড়িতে উঠে আসি।
ও।
সিজনে ডাবের খাওয়া, ডাবগুলো খাওয়া গেল, বেচাও গেল। এই ওই যে আমরুল্লাহ, ওই যে ব্রিজের নিচে একটা ই আছে না?